ও, তোর ওই যে আগের ঘরের যে একটা মায়া আছে, বিয়া দিছিলি, ওই যে ঘর করতে পারলো না।
জি মাতবর সাহেব।
ওটা তোর বাড়িতে আছে না?
বাড়িতে তো আছে মাতবর সাহেব।
হ্যাঁ, তো এই কয়টার খবর, কয়টার সময় আসবে কইছে?
ডেট তো দিয়ে গেছে, রবিবার সন্ধ্যায় আসবে।
রবিবার সন্ধ্যা।
মানে এর মধ্যে তো আমি টাকার ব্যবস্থা করতে পারতেছি না।
টাকার দরকার নাই, টাকা আরো তোরে দিমুনি আমি। তুই এক কাজ করিস।
বুঝলাম না মাতবর সাহেব।
বুঝবি, বুঝবি, না হলে তো তুই মাথা ধরে দিবি। বুঝিস না?
তা তো ঠিকই করছেন।
আরে শোন, ওই সন্ধ্যায় এবার কইছে না?
হ্যাঁ, সন্ধ্যায়।
ভালো। সন্ধ্যার সময় তোর ওই মেয়েটারে একটু যদি ওই কিস্তিওয়ালার সাথে একটু কাটিস ফাটিস।
এটা কেমন কথা কন মাতবর সাহেব?
আরে হো, চলতে গেলে একটু একটু ধান্দাবাজ না করলে হয়? তুইও কেমন জানো, এতগুলা টাকা, কত জানো? 30,000 টাকা।
হ্যাঁ, মাতবর সাহেব।
আচ্ছা, যা। ওই খালি ওই দিন তোর মেয়েটাকে ওই ঘরে নিয়ে সন্ধ্যাবেলা তো এই একটু ওই একটু পান, একটু পানি খাওয়াইবি, তারপরে তুই আমার নিয়ে যাইস ওই সময়, পারবি না?
ঠিক আছে মাতবর সাহেব, আপনি যদি যেভাবে করবেন আমি ওইভাবেই করবো।
যা, তুই খালি আমার ওই দিন একটু স্মরণ করে।
রবিবার সন্ধ্যার সময় আসবো, রবিবার সন্ধ্যার সময় মাতবর সাহেব।
যা, দেখবান।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
বিপদ। এই ব্যাগ কলালি, ওই যে আমাদের দূরের যে জমিটা, ওরা এখন কেরা চাষ করে তুই জানোস না? চল, অনেকদিন ধরে ওই জমিটা দেখি না তো, আজকে একটু দেখে আসি। চল।
কয়ে লোক, কয়ে লোক। আর পরে মনে। না, না, না।
ভাই, এখনই? এইবার কাম।
কুদ্দুস ব্যাপারী? ওই ব্যাপার?
না স্যার, কুদ্দুস ভাই? একটু কই জানি গেছে স্যার, আইতাছে।
কই তো যাবো, আজকে কিস্তি না? তো যাবো।
না স্যার, আজকে কিস্তি দিব স্যার, আইতাছে স্যার।
দিব?
হ্যাঁ।
একটু দিতে বলো, তাড়াতাড়ি একটু দিতে বলো।
স্যার, আপনি একটু পরে বউখানে।
না, না, ঘরে যাবো না।
স্যার, একটু বউখানে, সমস্যা নাই, আজকে টাকা পাইবেন স্যার।
না, না, কিস্তি, তাড়াতাড়ি কিস্তি দেওয়ার ব্যবস্থা করো, আমি জায়গা।
আইলে তো কিস্তি দিতাম না আমি, আমারে বলে গেছে স্যার যে স্যার আইলে একটু ঘরে বসতে দিস, পানি টানি দিস, আমি টাকাটা লই আইতেছি। আজকে স্যারের টাকা ছাড়া দিব না।
বাইরে মশা। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ময়নামা বাড়িতে না?
বাড়িতে।
ঘরে কেরা?
স্যার আইছিল।
স্যার ঘরে কে?
স্যার একটু পরে পানি খাইতে আইছে।
এ হে, স্যারে পানি আইতেছে গেলে এই অবস্থা কে? আমার তো ইজ্জত শেষ। হায় হায়, এটা কি, এটা পানি খাওয়া কয়? মাতবর সাহেব, আপনি নিজের চোখে দেখেন, এই যে, আমার ইজ্জত মাইরা বলেছে, আমি গরিব মানুষ।
আসসালামু আলাইকুম।
তাই কি এই কিস্তি স্যারের এই কাজটা করতে পারে? মাতবর সাহেব, আপনার নিজেরও সাক্ষী। দেখেন আমার মাতবর সাহেব, আমার কিস্তি স্যার আমার কি করলাম, আমি অপরাধী হয়ে তো এটা আমার ইজ্জত শেষ। আমি সমাজে কিভাবে বাস করব?
এই বেটা, এই ছোকরা।
আমি কি করলাম? আমি তো কিস্তির জন্য আসছি।
এই ভরা সন্ধ্যাবেলায় এরকম একা ঘরে পায় এরকম করে কিস্তি নিবার দায় সে।
আমি তো কিস্তির জন্য আসছি।
চুপ থাক।
তোমার কিছু করছি আমি?
না, আমি তো পানি দিতে গেছি।
আপনার সাক্ষী এখন এই পুরানো সকল লোক, এই সমাজের চোখ তো আর অন্ধ না।
আমি তো আসলাম কিস্তির জন্য, আমার তো ঘরে বসে পানি খাওয়ানোর জন্য।
আমি পানি দিছি, স্যারে গ্লাস না ধরে আমার হাতে ধরছে।
যা করলেন, এটা আর মানুষে করে থাকে না। আমি কোন কোন প্রতিষ্ঠান থেকে জানো? ব্র্যাক। ও, ব্র্যাকই এই কাজ করে গো। আমি ম্যানেজার কে জানো?
শহীদুল ভাই।
হ্যাঁ, শহীদুলকে এখন ফোন দেয়। আমার কথা কো, তাড়াতাড়ি এখানে চলে আসার জন্য। তার একটা বিহিত অবশ্যই করতে হবে। আমাদের একটা সমাজ আছে না? ওই মেয়েটার কি হবে এখন? ওই বদরুল কি হবে?
ভাই, ওই যে
আপনারা যা বলেন, এটার একটা কঠিন বিচার হওয়া দরকার। নাকি?
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, আমরা একটা কঠিন বিচারই করবো।
আমি একটু ম্যানেজার ভাইয়ের সাথে আলাপ করি।
হ্যাঁ, হ্যাঁ, তুমি একবার না 12 বার কথা কও।
আসসালামু আলাইকুম ভাই। ভাই, এখানে একটা সমস্যা হয়েছে ভাই, ওই যে কুদ্দুস ভাইয়ের কিস্তি, জানেনই তো তারা যে বাড়িতে থাকে না, এখন এই যে বাড়িতে আসছি, হ্যালো, ঝামেলা হয়েছে ভাই, একটু আসেন।
হ্যালো, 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 কে ফোন দিছেন?
ভাই, আমি, হ্যাঁ, মাহবুব ভাই বলছিলাম।
এই, আপনি কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, একটু পাঠাইলাম, কি হয়েছে? কি ফোন দিছেন কেন?
ভাই, কুদ্দুস ভাইয়ের বাড়িতে এসেছিলাম ভাই কিস্তির জন্য, এখানে ভাই একটু ঝামেলা হয়েছে ভাই।
মাস শেষে? কি ঝামেলা হয়েছে বলেন? কি ঝামেলা হয়েছে?
ভাই, মোবাইল বন্ধ করে আসেন। আসেন ভাই, তাড়াতাড়ি আসেন, আমি ভাই বিপদে আছি ভাই, আসেন।
কি ঝামেলা হয়েছে বলেন? কি ফোন করেন নাকি?
ভাই, মোবাইলে বলতে পারতেছি না ভাই, আসেন।
আচ্ছা, ঠিক আছে, থাকেন, আসতেছি। হ্যালো, মাতব্বর সাহেব নাকি? কি ঘটনা কি? কি হয়েছে বলেন তো দেখি, কি হয়েছে? মাতব্বর সাহেব, কি ঘটনা কি? কি হয়েছে বলেন তো দেখি।
আরে মিয়া, আপনি এই অফিসে আসছেন, এই অফিসের আওতায় আপনার এই এলাকা আছে, পাবলিক এখানে আপনার এখান থেকে লোন নাই, লোন নিলে এই কিস্তি নিয়মিত না দিতে পারলে এই কাজ করে বেড়াবো।
আপনি এলাকার মাতব্বর।
আপনার এই কিস্তির স্যার, কিস্তির স্যার আজকে কি করছে এই সমাজ দেখছে। আপনি এর একটা কঠিন বিচার করতে হবে কিন্তু। আপনার এই কদ্দুসের টাকা দিতে পারে নাই বলে তাকে যা ইচ্ছা অকথ্য ভাষায় গালাগালি করেছে, এবং সেই সাথে তার একটা উঠতি মেয়ে আছে না, এই খাওয়ার কথা বলে ঘরে ঢুকে হাততালি, হ্যাঁ হাতে ধরাধরি কি করবে?
ইস রে। আচ্ছা ম্যানেজার সাহেব, মাতব্বর সাহেব একটু চুপ করেন, আমি দেখতেছি। এই মাহবুব সাহেব, ঘটনা কি, কি করছেন সন্ধ্যার সময় আইসা? হ্যাঁ, একা আসছেন, কি করছেন?
ভাই আমি তো জানিনি ভাই, এরা কিস্তি দেয় না, কিস্তি দিন বাড়ি থাকে না।
দেখ, যে মাতব্বর সাহেব যেটা বললো এটা কি ঠিক নাকি?
না না ভাই, এটা ভাই একবারে একবারে মিথ্যা কথা ভাই, মিথ্যা কথা একদম।
আরে মান সম্মান ডুবাইছেন ব্যাগে।
আমি কিস্তির জন্য আসছি, আমার ভাই বলে বলে ঘরে নিছে।
আচ্ছা মাতব্বর সাহেব একটু চুপ করেন।
ম্যানেজার সাহেব, ম্যানেজার সাহেব,
এই যে তার বাবা বৃদ্ধ মানুষটা,
আমি নিজের চোখে দেখছি, মাতবর সাহেব নিজের চোখে দেখছি, এই যে হাত ধরে টানাটানি করছে, ইজ্জত শেষ করে বলেছে।
ভাই আর আর কথা বলেন না, আমি বলছি আপনারও মান সম্মান আছে, আমরা কাজ করব, আমাদের ব্যর্থতার সমান আছে।
মাতবর সাহেব মাতবর সাহেব,
মাতব্বর সাহেব এদিকে আসেন একটু, আমাদের সাথে একটু ই করে গোপনে কথা বলি।
আরে এটা এটা কি করেন?
আপনি আপনি এলাকার মাথা পর না, আপনি এলাকার মাথা পর, আমরা থাকবো, আপনি থাকবেন, একটু আসেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিছু হবে না, আপনি ম্যানেজ করেন, বুঝেন নাই? ঠিক আছে।
এই কদ্দুস আলী,
মাতবর সাহেব।
এখন দেখলি তো বিচারে তো অনেক কিছুই কইলাম, এখন আর কি তোর জন্য করতে পারি?
জি মাতবর সাহেব।
মাতব্বর সাহেব যা ভালো মনে করেন আপনি।
এ তো সম্মান তো আর টাকা দিয়ে হবো না, তুই আবার টাকারও কাঙ্গাল, অভাবে পড়েছিস, এটাতে চল। আর যাই বলেন ম্যানেজার ভাই, এটা তো হবে না। আমি বলি কি, এই কদ্দুস আলীর একটা গরু স্ট্রোক করে মারা গেছে গত পরশু দিন। আবার একটা ছেলে নাকি পাতলা পায়খানা হয়ে মেডিকেলে ভর্তি আছে, এই টাকাটা কোথা থেকে দিবে? ওর টাকাটা একটু মাফ করে দেওয়ার ব্যবস্থা করা যায় না?
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। এই মাহবুব সাহেব, এই বকেয়া কিস্তির জন্য মাস শেষে আপনি চলতি কারেন্ট কিস্তি করে দিচ্ছে, আপনি এই বকেয়া শুনে সন্ধ্যার সময় আপনি আসেন এখানে, হ্যাঁ আপনি একা আসেন এখানে। ঠিক আছে মাতব্বর সাহেব, আচ্ছা ওটা অফ রাখেন, ওটা আপাতত দেওয়া লাগবে না, আমরা দেখবো। ঠিক আছে, একটু আপনি ম্যানেজ করে নেন।
আপনি একটু ম্যানেজ করে নেন।
আচ্ছা কদ্দুস সাহেব, কি করবি কর?
মাতবর সাহেব, এখন মাতবর সাহেব আমি তো এখন টাকা দিতে পারতেছি না, আমার কাছে এখন 30,000 টাকা পাই, এখন কিভাবে টাকাটা মাপ পাওয়া যায় এই ব্যবস্থা করেন।
না রে, আমার সেই কথা ম্যানেজার তো বললো তোর এই 30,220 টাকা মাফ করে দিব। এইটা কি তোর জন্য আনন্দের? আমাকে আনন্দের না? আমাদের গ্রামের ইজ্জত বাঁচলো, মান বাঁচলো, তোর টাকা দিয়েও তো বাঁচলো। এই সুবাদে আমরা একটা আনন্দ করতে পারি, কি কর?
নাগিন।